আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসা মৌলিক গণিতের প্রথম বর্ষের দুই হাজার তেরো সাল, সতেরো সাল এবং দুই হাজার বিশ সালে আসা একটা প্রশ্ন সমাধান করবো। এটা মূলত দ্বিঘাত সমীকরণের সূত্র, খেয়াল করেন। তাহলে এটার মধ্যে বলছে x square plus b x plus c equal to zero হলে প্রমাণ করো যে এইটুকু, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সূত্র। তাহলে আমরা লিখবো দেওয়া আছে এইটুকু, x square plus b x plus c equal to zero. আমরা জানি কমন নেওয়া হচ্ছে ভাগ করা যে কথা, কমন নেওয়া এক করা এক কথা। কেমনে দেখেন, two plus four plus six ধরে নিলাম, এটাকে আমরা যদি এইভাবে কমন নিই তাহলে এখানে হবে ওয়ান, টু কমন নিলে এখানে হবে টু, থ্রি, টু কমন নিলে এখানে হবে কি থ্রি। এখন কমন নেওয়া মানে যে ভাগ করা, এই মাঝখানের লাইনটা দেখালে বোঝায় টু কমন নিয়ে টু দিয়ে এটাকে ভাগ, এটাকে ভাগ, এটাকে ভাগ, সবগুলাকে ভাগ, টু দিয়া যা কমন নিবেন ওইটা দিয়া ভাগ। তাহলে কমন নিছি টু, টু দিয়ে ভাগ করলে এই যে টু টু ভাগ করলে ওয়ান, টু দিয়ে ফোর কে ভাগ করলে টু, টু দিয়ে সিক্স কে ভাগ করলে থ্রি। অর্থাৎ এই লাইনটা না লিখে আমরা এটা করি। তাহলে মনে রাখবেন কমন নেওয়া মানে কি করা, ভাগ করা। যদি কমন নেওয়া ভাগ করা হয় তাহলে আমরা এখানে এ কমন নিব, তাহলে এ তো এখানে নাই, এখানে নাই, না থাকলেও কমন নেওয়া যায়। মানে কমন নেওয়া মানে কি, যেটা কমন নেবেন এটা কি করবেন, ভাগ করবেন। তাহলে দেখেন এ কমন নিলে এক্স স্কোয়ার, এখানে তো এ নাই, না থাকলে আমরা এ ভাগ আকারে লিখে দিব। তাহলে বি এক্স যে কথা, এক্স বি একই কথা, তাহলে এটার নিচে এ যে কথা, শুধু বি এর নিচে একই একই কথা। দেখেন আমি বুঝাই, এক্স বি বি এক্স একই কথা, তাহলে বি এর নিচে এ দিলে যে কথা, এক্স এর নিচে এ দিলে কি একই কথা, কারণ এক্স উপরে বিটা কি উপরে, এটা কোথায় নিচে, প্লাস এই সি কে আবার কি দ্বারা ভাগ, এ দ্বারা, ইকুয়াল টু কত, জিরো। এখন দেখেন এই যে এক গুণাকার আছে এইটুকুর সাথে, ওই পাশে গেলে কি ভাগ, তাহলে বাকি রইল x square x b by a plus c by a equal to zero. এটা হচ্ছে গুণাকার, ওই পাশে গেলে কি ভাগ, জিরো ভাগ এ সমান সমান কত, জিরো। এখন আমরা সবাই এই সূত্রটা পারি, a plus b whole square equal to a square plus two a b plus কি বি স্কোয়ার। সূত্রের এই পাশ মিলে আমরা এই পাশ লিখি, এই পাশ মিলে আমরা এই পাশ লিখব। আমরা ফার্স্টে এই পাশটা মিলানোর চেষ্টা করব। আমরা সবসময় এই সূত্র প্রয়োগ করার সময় যখন বলছি এ তখন এ মুখ দিয়ে বলছি কিন্তু লিখছি অন্যটা। তদ্রুপ ভাবে আমরা এটাকে ধরবো এ, এটাকে এ ধরবো, এই যে এ স্কোয়ার প্লাস এই যে এ স্কোয়ার, এক্স কে এক্স এর কি ধরছি এ, এ স্কোয়ার প্লাস এই যে প্লাস, এই টু তো নাই আমাদের কাছে, তাহলে টু সূত্র মিলানোর জন্য দিব। এখানে যেহেতু টু দিছি, পরে এ, এই যে এ এটা, পরে কি বি, দেখেন এখানে একটা টু দিছি, এখানে একটা টু দিছি অতিরিক্ত, এখানে একটা টু, এখানে একটা টু অতিরিক্ত দিছি, কারণ এই টু উপরে এই টু নিচে কাটা যায়। তাহলে সূত্র দেখেন এক্স এর উপরে স্কোয়ার মানে এ স্কোয়ার, বোঝার জন্য A square plus two A এইটুকু হচ্ছে কি বি, তাহলে এইটুকু মিলে গেছে, আর কি দরকার বি স্কোয়ার। তাহলে বি বলতে আমরা বুঝছি বি বাই টু এ, এটাকে দিয়ে দিব এর উপরে কি স্কোয়ার, এর মানে বি স্কোয়ার। তাহলে A square plus two A B plus কি বি স্কোয়ার, সূত্র মিলছে। মিলার পর এখন খেয়াল করেন এই লাইনের সাথে তো এই লাইনে মিলাতে হইব, যে এটা এটা মিলে টু আর টু কাইটা দিলে বাকি থাকে এক্স আর বি বাই এ এইটুকু মিলে, এটা অতিরিক্ত আনছি, এটা প্লাসের সূত্র মিলানোর জন্য, এটা প্লাসের, তাহলে অতিরিক্ত যেহেতু আনছি প্লাসের ছিল, আমরা কি করে দিব এটাকে মাইনাস করে দিব, কারণ এই মাইনাসেরটা আর প্লাসেরটা কাটা দেওয়া যায়। এটা প্লাসের আছে, আমরা লিখবো plus C by A equal to কি জিরো। লেখার পরে খেয়াল করেন সূত্রের যদি আমাদের এই পাশ এখন মিলে, আমরা এই পাশ তো অবশ্যই লিখতে পারবো। তাহলে যে A square plus two A B plus B square, এই যে এ স্কোয়ার প্লাস টু, এটা এ এটা বি প্লাস বি স্কোয়ার, তাহলে এই পাশ যদি মিলে এই যে এই পাশ, তাহলে আমরা এখানে লিখবো এ বলতে বুঝছি এক্স আর বি বলতে বুঝছি এটা, তাহলে A plus B whole square. লেখার পরে এটা আছে মাইনাসের, ওই পাশে গেলে হবে কি প্লাসের, তাহলে আমরা প্লাসের লিখবো, প্লাস দিলে যে কথা না দিলে এক কথা, এটা ছিল প্লাসের, ওই পাশে গেলে কি মাইনাসের। খেয়াল করেন এইটুকুর পর আমরা X B by A whole square লিখলাম, লেখার পরে বি এর উপরে স্কোয়ার হইলে বি স্কোয়ার, এই টু এর উপরে স্কোয়ার হইলে ফোর, এর উপরে স্কোয়ার হইলে এ স্কোয়ার, কারণ স্কোয়ারটা হোল স্কোয়ার মানে হচ্ছে সবগুলোর উপরে, মাইনাসের কি সি বাই এ। আশা করছি এইটুকু পর্যন্ত প্রত্যেকেই বুঝবেন। এরপরের অংশ খেয়াল করেন, এটা করার পর আমরা লিখলাম X B by A whole square, আমরা ফোর এ স্কোয়ার এ লসাগু নেওয়া যায়, ফোর এ স্কোয়ার এ লসাগু হচ্ছে এটা, এটা দিয়ে এটাকে যখন ভাগ করব তাহলে ফোর এ স্কোয়ার কে ফোর এ স্কোয়ার কে ভাগ করলে রেজাল্ট হচ্ছে কি বি স্কোয়ার, ওয়ান ওয়ান দিয়ে বি স্কোয়ার কে গুণ করলে কি বি স্কোয়ার। আমি আবার বলতেছি এটা দিয়ে এটাকে ভাগ করলে রেজাল্ট ওয়ান, ওয়ান দিয়ে বি স্কোয়ার কে গুণ করলে বি স্কোয়ার, পরে কি মাইনাস এ দিয়ে এটাকে ভাগ করলে, এই যে দেখেন এ দিয়ে এ নিচে এটাকে ভাগ করবো, বোঝার জন্য লিখতেছি ফোর এ স্কোয়ার, তাহলে কাটলে এখানে একটা আর এখানে হচ্ছে দুইটা, তাহলে একটা থাকে, তাহলে কি ফোর এ, এই ফোর এ কে কি দিয়ে গুণ করবো সি দিয়ে, তাহলে হবে ফোর এ সি। আশা করছি প্রত্যেকে এইটুকু বুঝবেন। এখন খেয়াল করেন এইটুকু বোঝার পর এইটুকু বোঝার পর আমরা এখানে স্কোয়ার আছে, কিন্তু এইটা প্রমাণ করতে গেলে দরকার রুট। তাহলে রুট তুলতে গেলে মানে রুট আনতে গেলে স্কোয়ারটা তুলতে হবে। তাহলে উভয় পক্ষকে আমরা বর্গমূল করব। বর্গমূল মানে কি? রুট করব। তাহলে এটাকে যদি রুট করি তাহলে এখানে রুট দিলে রুট স্কোয়ারে কাটা থাকে হচ্ছে X plus B by two A equal to, এটাকে তো নাই, তাহলে এখানে রুট দিতে হবে B square minus four A C by হচ্ছে ফোর এ স্কোয়ার। সাইড নোট লিখতে হবে উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ বর্গ করে না বর্গমূল, উভয় পক্ষে বর্গমূল নিয়ে বা উভয় পক্ষে বর্গমূল করে, বর্গমূল করে। কথা বুঝতে পারছেন? অর্থাৎ উভয় পক্ষকে বর্গমূল করা বা রুট করা একই কথা। এই পাশে রুট করছি, রুট এ স্কোয়ার কাটা থাকে এইটুকু, এখানে যেহেতু স্কোয়ার নাই আমরা সরাসরি রুট লেখা দিছি। এখন আসে X plus B by two A লিখলাম ইকুয়াল টু রুট কিন্তু এই সম্পূর্ণটুকুর উপরে, তাহলে নিচেরটা থেকে রুট নিলে গা উপরে হতে শুধু রুট দিলাম, উপরে রুট দিলে B square minus four A C, আর নিচে এই ফোর এর উপরে যদি রুট হয় তাহলে এই যে ফোর এর উপরে যদি রুট হয় তাহলে কি হয় টু, তাহলে এই টু লিখলাম। এ স্কোয়ারের উপরে রুট হলে এই যে এ স্কোয়ারের উপরে যদি রুট হয় তাহলে কি হবে এ স্কোয়ারে কাটা, মানে স্কোয়ার আর রুটে কাটা হবে কি এ। এইটুকু আশা করি বুঝছি। এখন আসেন, যখন দেখবেন এরকম রুট হয় তখন আমরা লিখি প্লাস মাইনাস ওয়ান, রুট তুললে কি লিখি প্লাস মাইনাস ওয়ান, যেহেতু এইটা থেকে রুট তুলে ফেলছি তাহলে এখানে আমরা একটু প্লাস মাইনাস লিখবো, কি লিখবো প্লাস মাইনাস, কারণ রুট তুললে প্লাস মাইনাস দেওয়া যায়। এইটা দিছি, দেখেন এখানে সূত্রের মধ্যে প্লাস মাইনাস মিলে। এরপরের অংশ এই এক্সটা লিখলাম, এটা আছে প্লাসের, ওই পাশে গেলে হবে কিসের মাইনাসের, পরে plus minus root over B square minus four A C by two A, এইটুকু। এখন দেখেন এক্স লিখলাম, টু এ আর টু এর লসাগু কত টু এ, এটা দিয়ে এটাকে ভাগ করলে রেজাল্ট হচ্ছে ওয়ান, ওয়ান দিয়ে উপরটার গুণ করলে রেজাল্ট হচ্ছে কি মাইনাস বি, যা আছে তারপরে প্লাস মাইনাস, এটা দিয়ে এটাকে ভাগ করলে রেজাল্ট ওয়ান, ওয়ান দিয়ে উপরটার গুণ করলে যা আছে তা। দেখেন এই যে প্রমাণিত হচ্ছে X equal to minus B plus minus root over B square minus four A C by two into A, লিখে দিব এখন কি প্রমাণিত।